ওম নমঃ শিবায়। আজকের রাশিফল 9 জানুয়ারি 2025 সাল। আজকের দিনে কোন কোন রাশির জন্য দিনটি কেমন যাবে, কাদের আজকে অর্থপ্রাপ্তি যোগ রয়েছে, কাদের হঠাৎ প্রাপ্তি হতে পারে, প্রত্যেকটা বিষয় আমরা আলোচনা করব। আজকের দিনের বাংলা মাসের তারিখ হচ্ছে 24শে পৌষ 1431 বঙ্গাব্দ। বার হচ্ছে বৃহস্পতিবার। চন্দ্র গোচর করবে আজকের দিনে মেষ রাশিতে, তাই যেই জন্মগ্রহণ করবে তার রাশি হবে মেষ রাশি। সূর্য উদয় ঘটবে আজকের দিনে সকাল 6টা বেজে 22 মিনিটে, সূর্যাস্ত ঘটবে বিকাল 5টা বেজে 4 মিনিটে। আজকের দিনের তিথি হচ্ছে শুক্লপক্ষের দশমী তিথি, এটা থাকবে দুপুর 12টা বেজে 23 মিনিট পর্যন্ত, তারপরে একাদশী তিথির প্রবেশ। নক্ষত্র হচ্ছে আজকের দিনে ভরণী নক্ষত্র, এটা থাকবে বিকাল 3টা বেজে 7 মিনিট পর্যন্ত, তারপরে কৃতিকা নক্ষত্রের প্রবেশ। আজকের দিনের ওভারঅল প্রত্যেকের জন্য যে অশুভ সময়, যেটাতে আপনারা কোনো ধরনেরই শুভ কাজ বা ভালো কোনো কাজ করা থেকে বিরত থাকবেন, সেটা হচ্ছে যেটা একবারে অশুভ সময় দুপুর 2টো থেকে অশুভ সময় বিকাল 3টা বেজে 40 মিনিট পর্যন্ত, এটাতে আপনারা কোনো ধরনেরই শুভ কাজ বা ভালো কোনো কাজ করা থেকে বিরত থাকবেন। আর আজকের দিনে সবথেকে কার্যকরী এবং ভালো সময় বলা যেতে পারে একবারে সকাল 6টা থেকে সকাল 9টা পর্যন্ত, তারপরে আবার 10টা থেকে 11টা বেজে 30 মিনিট পর্যন্ত। এই দুটো সময় আপনারা যে কোনো ধরনের শুভ কাজ, ভালো কাজ করুন, ভালো ফল আপনারা পেয়ে যাবেন। তো চলুন এখন আমরা এক এক করে আলোচনা করব 12টি রাশি জাতক জাতিকাদের জন্য দিনটি কেমন যাচ্ছে। অবশ্যই আপনারা ভিডিওতে নিচে কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়। মেষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি আপনাদের কেমন যাবে? আজকের দিনে আপনার পড়াশোনার জায়গায় দিনটি ভালো যাচ্ছে। আজ আপনার পরিবারে সময় দিন। পরিবারে বাচ্চা, বয়োজ্যেষ্ঠ কেউ থাকলে তাদের স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ খেয়াল রাখুন। এমনকি আপনারা যদি বিবাহিত হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি আপনার পার্টনারের প্রতি বিশেষ খেয়াল রাখবেন। তাদের সঙ্গে আজকে একটু সময় কাটাবেন। তাদের সঙ্গে কোনো বিষয় নিয়ে আলোচনা থাকলে আপনারা আলোচনা করে নিতে পারেন। কোনো গুরুত্বপূর্ণ ডিসিশান নেওয়ার থাকলে সেক্ষেত্রেও আপনারা এগোতে পারেন। সময় সুযোগ ভালো রয়েছে। আর আপনারা যারা অনেক দিন ধরে ব্যবসা তো করছেন কিন্তু ব্যবসাতে কোনো পরিবর্তন আসছে না, সেক্ষেত্রে আপনাকে ব্যবসায় গুরুত্ব রাখতেই হবে। যারা নতুন ব্যবসা শুরু করবেন, প্ল্যান করছেন বা অনেক দিন ধরে অনেক জায়গায় দৌড়াদৌড়ি করেছেন ব্যবসায় লাইসেন্স বা কোনো কাগজপত্র রেডি করতে, সেটা আজকে দিনে খুব সহজে হয়ে যেতে পারে। আপনি কোনো ব্যাংকিং সেক্টরে লোন পেয়ে যেতে পারেন। যদি আপনি অনেক দৌড়াদৌড়ি করেছেন, পাচ্ছেন না, তো সেটা আপনাদের আজকে দিনে হয়ে যেতে পারে। সম্ভাবনা বেশ ভালো রয়েছে, আপনারা গুরুত্ব দিয়ে রাখবেন। আপনার জন্য দিনটি ভালো কাটুক, আপনি ভালো থাকবেন। আজ আপনার জন্য শুভ রং সাদা রং, শুভ সংখ্যা 7, শুভ দিক পশ্চিম দিক। কমেন্ট করে দেবেন ওম নমঃ শিবায়। লটারি ফাটকা জায়গায় সুযোগ থাকবে, আপনারা সেখানে গুরুত্ব দিতে পারেন।
বৃষরাশি ও লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যেতে চলেছে? বৃষরাশি ও লগ্নের জাতক জাতিকাদের যাদের আজকের দিনে বিশেষ করে ফার্নিচার রিলেটেড ব্যবসা রয়েছে বা কসমেটিক্স গয়না বিজনেস রয়েছে, তো সেই জায়গাটায় কিন্তু আজকের দিনটি বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া যারা রেস্টুরেন্ট রিলেটেড ব্যবসা করেন, আজকের দিনে আপনি সেইখানে ব্যবসায় গুরুত্ব রাখবেন, ব্যবসা আপনার অত্যন্ত ভালো যেতে লক্ষ্য করা যাবে। আজ আপনারা যারা এমনি ছোটোখাটো কোনো কাজ করেন, চাকরি করেন, সেই জায়গায় আপনার কাজের জায়গায় প্রশংসা পাওয়ার একটা যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাবে, সেখানে আপনারা গুরুত্ব দিয়ে দিতে পারেন। আজ আপনার পারিবারিক পরিবেশ মোটামুটি ভালো থাকবে। বিবাহিত জীবনে যদি কোনো অশান্তি ঝগড়াঝাটি আজকের দিনে অনেক বাড়াবাড়ি হচ্ছে, সেক্ষেত্রে বিষয়টাকে আজকের দিনে ম্যানেজ করার চেষ্টা করুন। আজ আপনার প্রেম সম্পর্ককে গুরুত্ব দেবেন, বাইরের কোনো ব্যক্তি যাতে এন্ট্রি না নেয় সেটা আপনাকে গুরুত্ব দিয়ে রাখতে হবে। আজ আপনার জন্য শুভ রং হবে হলুদ, শুভ সংখ্যা 13, শুভ দিক পশ্চিম দিক। কমেন্ট করবেন অবশ্যই ওম নমঃ শিবায়। মিথুন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি আপনাদের কেমন যেতে চলেছে? মিথুন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ আপনার যদি কোনো রকম কোনো মাটির জিনিসপত্রের ব্যবসা রয়েছে, কোনো অর্নামেন্ট বা ইন্টেরিয়ার ডিজাইনের কোনো জিনিসপত্র রয়েছে, লাক্সারিয়াস কোনো জিনিসপত্রের ব্যবসা করেন, সেই জায়গায় আজকের দিনে বিশেষ লাভ হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া যারা প্লাস্টিক কোনো জিনিসপত্রের ম্যানুফ্যাকচারিং করেন সেখানে ভালো রয়েছে। তাছাড়া র মেটেরিয়ালসের যদি কোনো রকম বিজনেস করছেন, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করেন, সেখানে ব্যবসায়িক ক্ষেত্রে যোগাযোগ মাধ্যমটা অত্যন্ত ভালো হতে চলেছে। আজ আপনি উপহারস্বরূপ কোনো দামি কিছু প্রাপ্তি করার সুযোগ পাচ্ছেন, সেদিক দিয়ে দিনটি খুব ভালো। আজকে আপনার প্রেম সম্পর্ক, বিবাহিত জীবন আপাত দৃষ্টিতে ভালোই লক্ষ্য করা যাচ্ছে, তেমন কোনো বিশেষ সম্ভাবনা খারাপ কিছু নেই। আর সামান্য টুকিটাকি ঝগড়া অশান্তি তো হতেও পারে। আর পড়াশোনার জায়গা আপাত দৃষ্টিতে ঠিকঠাক, পড়াশোনা আরেকটু মনোযোগ বাড়াতে হবে। আপনার সন্তান থাকলে তাদের প্রতিও বিশেষ এটা গুরুত্ব দেবেন। লটারি প্রাপ্তিতে সুযোগ আজকের দিনে খুব ভালো রয়েছে, আপনারা সেখানে গুরুত্ব রাখবেন। আজকে আপনার জন্য স্পেসিফিকলি শুভ সময় সকাল 9টা থেকে সকাল 10টা বেজে 10 মিনিট পর্যন্ত। ভালো কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন। আর আজকে শুভ রং সবুজ, শুভ সংখ্যা 6, শুভ দিক পশ্চিম দিক। কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি আপনাদের কেমন যেতে চলেছে? কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিন মোটামুটি যাবে। আজ আপনার কোনো কাজ খুব তাড়াতাড়ি করে হয়ে যেতে পারে, আবার কোনো কোনো কাজ একবারে ফাইনাল হবেই, সেই কাজটা আটকে যেতে পারে, এরকম বিষয় রয়েছে, তাই আপনারা ধ্যান রাখবেন। ধৈর্য সমেত চলবেন, তাড়াহুড়ো করবেন না। আজ আপনি লোকজনের সাথে যখনই পরিচিতি হবেন একটুখানি নিজের দিকে একটু খেয়াল রাখবেন, নিজের কনফিডেন্স আর একটু বাড়িয়ে রাখুন, সেক্ষেত্রে ভালো কাজ হয়ে যাবে। ব্যবসা ক্ষেত্রে যোগ রয়েছেন, ব্যবসা আজকে বিশেষ খেয়াল রাখবেন, আইনগত কাগজপত্র ঠিকঠাক রাখবেন। আজ আপনি হঠাৎ করে যেখানে সেখানে অর্থ বিনিয়োগের জন্য আপনার অর্থ ক্ষতির সম্ভাবনা বেশি থেকে যাচ্ছে, তাই আপনাকে আর্থিক বিষয়ে খুবই বুঝে চলতে হবে।
মায়ের ব্যাপারে আজকে আপনাকে বিশেষ ধ্যান রাখতে হবে। মায়ের দিক দিয়ে আপনি কোনো উপহার স্বরূপ কিছু প্রাপ্তি করতে পারেন, সেই সুযোগটা ভালো রয়েছে। আজ আপনারা ফাটকা জায়গা থেকে একটা ইনকামের সুযোগ যেমন পাবেন, ফাটকা ক্ষেত্রে আপনার ব্যয়ও হয়ে যেতে পারে। তাই দুটো দিক অবশ্যই ব্যালেন্স করুন এবং একটা স্টেবল লাইফ কাটানোর চেষ্টা করবেন। আজ আপনার লটারি প্রাপ্তিতে যোগ ভালো মোটামুটি রয়েছে, আপনি সেদিকে গুরুত্ব দিতে পারেন। আর স্পেসিফিকলি শুভ রং হলুদ, শুভ সংখ্যা 6, শুভ দিক পশ্চিম দিক। কমেন্ট করে দেবেন ওম নমঃ শিবায়। এখন জেনে আমরা সিংহ রাশি ও লগ্নের জাতকদের জন্য আজকে দিনটি আপনাদের কেমন যেতে চলেছে। সিংহ রাশি ও লগ্নের জাতকদের ক্ষেত্রে আজ আপনার বাকি থাকা কাজ সম্পূর্ণ হতে পারে। আজ আপনি এক্সট্রা ইনকাম করার সুযোগ ভালো পাচ্ছেন। আজকে আপনার গাড়ি থেকে বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জন হতে পারে। যদি আপনার গাড়ির কোনো বিজনেস রয়েছে, ট্যুরিজমের ব্যবসা থেকে আজকে দিনে আপনার ব্যবসায় উন্নতি খুবই ভালো থাকবে। যারা প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করেন, আজকের দিনে আপনার ইনভেস্টমেন্টের জায়গা থেকে একটা বড় রিটার্ন আসতে পারে, সম্ভাবনা খুব ভালো। ইনভেস্টমেন্ট শুধুমাত্র যে শেয়ার মার্কেট এমনটা নয়, আপনি আপনার প্রপার্টি, আপনার ব্যবসা বা অন্য কোনো স্থানে ইনভেস্টমেন্ট করেছিলেন, সেখান থেকেও কিন্তু আপনার রিটার্ন আসতে পারে। তো আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব দিতে পারেন। তবে যারা জানেন না একবারে কিছু, আপনারা শিখে নিয়ে অল্প স্বল্প ইনভেস্টমেন্ট করতে পারেন, ভালো ফল পেয়ে যাবেন। আর আজকে আপনার একটা লটারি কাটার ইচ্ছা থাকলে ট্রাই করুন, আদারওয়াইজ বাদ দিয়ে দিন। আজ আপনার জন্য স্পেসিফিকলি শুভ রং সবুজ, শুভ সংখ্যা 6, শুভ দিক দক্ষিণ দিক। কমেন্ট করে দেবেন ওম নমঃ শিবায়। কন্যা রাশি ও লগ্নের জাতকদের জন্য আজকে দিনটি আপনাদের কেমন যেতে চলেছে। কন্যা রাশি ও লগ্নের জাতকদের ক্ষেত্রে আজকে আপনার হঠাৎ করে পৈতৃক ব্যবসার দায়িত্ব আপনার কাঁধে আসতে পারে, সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে, আপনি গুরুত্ব দেবেন। পড়াশোনার জায়গায় আজকে নতুন নতুন ব্যক্তি, নতুন নতুন বন্ধুদের সাথে পরিচিতি বাড়তে পারে। তবে এখানে একটু গুরুত্ব রাখবেন, সবে আপনার ভালো হবে না বা সবে আপনার ভালো চাইছে না, তাই আপনাকে অবশ্যই ধ্যানে রাখতে হবে। আজ আপনি আপনার মায়ের আশীর্বাদে অনেক বড় কিছু করার সুযোগ পাবেন, মায়ের আশীর্বাদ প্রাপ্ত হবেন। আজকের দিনে আপনি যদি পুরনো ঝগড়া বিবাদ ছিল সেটা আজকে মিটিয়ে নেওয়ার সুযোগ পাবেন, অবশ্যই মিটিয়ে নিন, সেখানে আপনার দিন ভালো কাটছে। আপনার সন্তান থাকলে তাদের সঙ্গেও কিন্তু এমনটা ঘটতে পারে। আপনার সন্তানের ব্যাপারে আজকে দিনে খুবই খেয়াল রাখবেন। আজকে আপনার বিবাহিত সম্পর্ক মোটামুটি ঠিকঠাক, খরচটা একটু আপনার বেশি হবে, খরচ আজকে একটু কম করবেন। যারা ব্যবসা করছেন আর একটু আপনার ব্যবসায় মনোযোগ বাড়িয়ে তুলুন, ব্যবসা ক্ষেত্রে লাভবান হওয়ার সুযোগ সম্ভাবনা বেশি থাকবে। আজ আপনাদের জন্য শুভ রং হালকা নীল রং, শুভ সংখ্যা 13, শুভ দিক দক্ষিণ দিক। কমেন্ট করে দেবেন ওম নমঃ শিবায়।
তুলা রাশি ও লগ্নের জাতক জন্য আজকের দিনটি আপনাদের কেমন যেতে চলেছে? তুলা রাশি ও লগ্নের জাতক জন্য আজকের দিন বেশ ভালো। তুলা রাশি জাতক জাতিকারা আজকের দিনে টাকা পয়সার ব্যাপারে খুবই বুঝে চলবেন। আজকের দিনে না আপনি ধার করবেন, না আপনি কারোকে ধার দেবেন। সেটা আপনার ব্যবসা ক্ষেত্রে হতে পারে, এমনি লোকাল ক্ষেত্রেও হতে পারে। আজকে আপনারা কোনো রকম টাকা পয়সা লেনদেনে খুবই সামলে চলবেন। আজ আপনি যদি কোনো রকম কোনো জায়গায় ইনভেস্টমেন্ট প্রতিনিয়ত করছেন, সেক্ষেত্রে আরেকটু ইনভেস্টমেন্ট বাড়িয়ে দিতে পারেন, সেখানে আপনি লাভবান করবেন। আজ আপনি যদি কোনো জায়গায় ঘুরতে যাবেন ভাবছেন, সেক্ষেত্রে আজকে দিনটি খুব ভালো। ঘুরতে যাওয়ার ক্ষেত্রে সুযোগ ভালো থাকবে। ট্যুরিজমের বিজনেস আপনাকে লাভবান করাবে। আজ আপনার বেড়াতে যাওয়ার ইচ্ছা থাকলে আপনারা যেতে পারেন, সেক্ষেত্রে অত্যন্ত পজিটিভ রেজাল্ট পেয়ে যাচ্ছেন। আজ আপনার শেয়ার মার্কেটে বেশ ভালো পরিমাণ অর্থ আসার সুযোগ থাকবে, আপনারা গুরুত্ব দিয়ে দেবেন। আজ আপনি যদি বিদেশে প্রতিনিয়ত যাত্রা করছেন, আপনারা গুরুত্ব রাখবেন। বিদেশ যাত্রার ক্ষেত্রে সুযোগ আজকের দিনে অত্যন্ত ভালো রয়েছে। আজ আপনি আপনার নিজের কাজে উন্নত লক্ষ্য করবেন, সেক্ষেত্রে দিনটি খুব ভালো রয়েছে। আজ আপনার হঠাৎ প্রাপ্তি হতে পারে, সম্ভাবনা খুব ভালো, আপনি গুরুত্ব দিয়ে রাখবেন। আজ আপনার জন্য দিনটি মোটামুটি ভালো কাটছে। দিনটি ভালো কাটুক, আপনি ভালো থাকবেন। কমেন্ট করে দেবেন ওম নমঃ শিবায়। বৃশ্চিক রাশি ও লগ্নের জাতকদের জন্য আজকের দিনটি আপনাদের কেমন যেতে চলেছে? বৃশ্চিক রাশি ও লগ্নের জাতকদের ক্ষেত্রে আজ আপনার পরিবারে কোনো বড়সড় অর্থপ্রাপ্তির সুযোগ আপনার কাছে থাকবে। পারিবারিক সাপোর্ট আজকে আপনি ভালো পাবেন। পুরনো কোনো কাগজ আপনারা যারা অনেক দিন ধরে কাজ করছেন কিন্তু তার ফল পাননি, সেক্ষেত্রে আজকে সেই কাজের ফলাফল আপনি খুব শীঘ্রই পেয়ে যাবেন। ঘুরতে যেতে চাইছেন, আজকে দিনটি খুব ভালো। ঘুরতে যাওয়ার ক্ষেত্রে সুযোগটা অত্যন্ত ভালো লক্ষ্য করা যাচ্ছে বা যাবে। আজ আপনি যদি কোনো কাউকে টাকা পয়সা ধার দিয়েছেন, খুবই বুঝে ধার দেবেন, নাহলে পরবর্তীকালে সমস্যায় পড়ে যেতে পারেন। আর আপনি আপনার মায়ের ব্যাপারে খুবই সামলে চলবেন, বুঝে চলবেন। মায়ের দিক দিয়ে কোনো রকম কোনো ভুল ত্রুটি যেন না থাকে খেয়াল রাখবেন। উপহারস্বরূপ কিছু প্রাপ্তিতে সুযোগ থাকবে, আপনি গুরুত্ব দিতে পারেন। লটারি বা অন্য কোনো জায়গা থেকে আপনার আজকে অর্থ আসার সুযোগ খুব ভালো রয়েছে। আটকে থাকা টাকা পয়সা প্রাপ্তিতে সুযোগ থাকবে, আপনি সেখানে গুরুত্ব দিতে পারেন। আজ আপনাদের দাম্পত্য জীবন মোটামুটি ভালোই লক্ষ্য করা যাচ্ছে। আজ আপনার জন্য শুভ রং সবুজ, শুভ সংখ্যা 13, শুভ দিক দক্ষিণ দিক। লটারি কাটার ইচ্ছা থাকলে আপনার শুভ সময়ের মধ্যে লটারি কাটুন, সকাল 10টা থেকে 11:30-এর মধ্যে।
ধনুরাশি ও লগ্নের জাতক জন্য আজকের দিনটি আপনাদের কেমন যেতে চলেছে? ধনুরাশি ও লগ্নের জাতক ক্ষেত্রে আজ আপনার দিনটি মোটামুটি ভালো যাবে। আজ আপনি কোনো কাজে খুব শীঘ্রই একটা সুনাম পাবেন, কাজের জায়গায় সফলতা থাকবে। আজকে আপনার খেলাধুলার জায়গায় দিনটি খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। খেলাধুলার ক্ষেত্রে নতুন মোড় আসবে। যারা নতুন কিছু করছেন, কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন, সেক্ষেত্রে দিনটি ভালো যাবে। আপনারা যারা অনেক দিন ধরে মিউচুয়াল ফান্ডে অর্থ বিনিয়োগ করছেন, আপনারা অবশ্যই গুরুত্ব দেবেন মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে। আজকের দিনে আপনার লাভবান হওয়ার সুযোগটা বেশি রয়েছে। আপনি যদি কারোকে টাকা পয়সা ধার দিয়েছিলেন, ওটা কিন্তু খুব শীঘ্রই রিকভারি হওয়ার সম্ভাবনা থাকবে, আপনারা সেখানে গুরুত্ব দিয়ে দিন। আজ আপনি আপনার নিজের কাজ নিজে করবেন। আজকের দিনে আপনি উপহারস্বরূপ দামি কিছু প্রাপ্তিতে সুযোগ পেয়ে যাচ্ছেন, আপনারা সেখানে গুরুত্ব রাখবেন। আজকের দিনে আপনি প্রেম সম্পর্কের ক্ষেত্রে নতুন মোড় লক্ষ্য করবেন। আপনাদের আজকের দিনে প্রেমের ক্ষেত্রে দিন মোটামুটি যাচ্ছে। খেয়াল রাখবেন, একে অপরকে সময় দিন, বোঝার চেষ্টা করুন, সেটা বেটার হবে। বাইরের কোনো ব্যক্তি যেন ইন্টারফেয়ার না করে সে ব্যাপারে খেয়াল রাখবেন। খরচটা একটু কম করলে ভালো হয়, ধ্যান রাখুন। আজ আপনার জন্য শুভ রং হবে হলুদ রং, শুভ সংখ্যা 17, শুভ দিক পশ্চিম দিক। এখন জানবো আমরা মকর রাশি ও লগ্নের জাতক জন্য আজকের দিনটি আপনাদের কেমন যেতে চলেছে। মকর রাশি ও লগ্নের জাতক জন্য আজকের দিন মোটামুটি বেশ ভালো দিন। মকর রাশি জাতকরা আজকের দিনে আপনার ইচ্ছে পূরণের ক্ষেত্রে সুযোগ ভালো থাকবে। আপনি আজকে আপনার মনের ছোটোখাটো কোনো ইচ্ছা পূরণ করতে পারছেন বা পারবেন, তার সুযোগ অত্যন্ত ভালো থাকবে, গুরুত্ব দিন। আপনার সন্তান থাকলে সে ব্যাপারে খেয়াল রাখবেন, তাদের জন্য আজকে আপনার সুনাম বৃদ্ধি পাচ্ছে। পড়াশোনার জায়গায় দিনটি খুব ভালো। আপনারা যারা চাকরি বাকরি খুঁজছেন বা কোনো ছোটোখাটো কোনো কাজ শুরু করবেন, ব্যবসা শুরু করবেন ভাবছেন, আপনারা আজকে দিনে সুযোগ ভালো পেয়ে যাচ্ছেন, আপনারা সেখানে গুরুত্ব দিবেন। আপনাদের ব্যবসা আজকে ভালো যাচ্ছে। আজ আপনার কিছু নতুন বন্ধুবান্ধব আপনার জীবনে অ্যাড হতে পারে, তো অবশ্যই ঠিক ভুল বিচার করা প্রয়োজন রয়েছে। আজ আপনি তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত একবারে গ্রহণ করা থেকে বিরত থাকবেন। আজ আপনার মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে দিনটি মোটামুটি ভালো লক্ষ্য করা যাচ্ছে। শেয়ার মার্কেটে আপনার আজকে দিনটি মোটামুটি যাবে, খুব ভালো নয়, খুব খারাপও নয়, তাই আপনারা অবশ্যই গুরুত্ব দিয়ে দেবেন। বেড়াতে যাওয়ার ইচ্ছা থাকলে আপনারা অবশ্যই যান, সেক্ষেত্রে দিনটি খুব ভালো, কোনো নতুন আইডিয়া পেয়ে যেতে পারেন। আজ আপনার জন্য দিনটি ভালো কাটুক, আপনি ভালো থাকবেন। পূজা অর্চনায় মনোযোগ বাড়তে পারে, ধর্মীয় স্থানে যেতে পারেন, সময় কাটাতে পারেন। লটারি বা ফাটকা জায়গায় আজকে দিনে আপনার সুযোগ ভালো রয়েছে, আপনি একটা আধা লটারি কাটতে পারেন। স্পেসিফিকলি শুভ সময় একবারে সকাল 11টা থেকে দুপুর 12টা বেজে 30 মিনিট পর্যন্ত, এটাতে আপনি ভালো কাজ করলে ভালো ফল পেয়ে যাবেন। কমেন্ট করবেন অবশ্যই। ওম নমঃ শিবায়। শুভ রং সাদা, শুভ সংখ্যা 9, শুভ দিক পশ্চিম দিক।
কুম্ভ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি আপনাদের কেমন যেতে চলেছে? কুম্ভ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের আজকের দিন মোটামুটি কার্যকরী ভালো দিন যাবে। যদি আপনি কোনো নতুন ব্যবসা, নতুন কাজ শুরু করেছেন, একটু খেয়াল রাখবেন, আইনগত দিকটা আপনারা একবারে ক্লিয়ার রাখুন। যদি আপনি বেড়াতে যাবেন ভাবছেন, সেক্ষেত্রে বেড়াতে যেতে পারেন, সেই জায়গাটা কিন্তু ভালো লক্ষ্য করা যাবে। আজকের দিন আপনার শেয়ারে থেকে বা মিউচুয়াল ফান্ড থেকে বা আপনি অন্য কোনো জায়গায় যদি ইনভেস্টমেন্টও করেছেন, সেই জায়গা থেকে একটা বড়সড় অর্থপ্রাপ্তি করার সুযোগ পাচ্ছেন, সম্ভাবনা রয়েছে। তবে আপনার আজকের দিনে খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা হয়তো আপনার কোনো ইনভেস্টমেন্ট হয়ে যেতে পারে, এক্সপেন্সেস হতে পারে, হয়তো বাড়ি বানানোর জন্য হতে পারে বা মেডিকেল সেক্টরে খরচ হতে পারে। মোট কথা একটা খরচের যোগ তৈরি হচ্ছে, আপনারা অবশ্যই বুঝে খরচ করবেন, এটা কিন্তু প্রয়োজন রয়েছে। পৈতৃক কোনো ব্যবসার দায়িত্ব আপনার কাঁধে আসতে পারে, তো সেটাকে খুব সামলে চলার চেষ্টা করবেন। আজ আপনি নিজের উপর আত্মবিশ্বাস ভরপুর রাখুন। আজ আপনার জন্য শুভ রং সবুজ, শুভ সংখ্যা 13, শুভ দিক দক্ষিণ দিক। কমেন্ট করে দেবেন ওম নমঃ শিবায়। মীন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি আপনাদের কেমন যেতে চলেছে? মীন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য দিন যথেষ্ট পরিমাণ ভালো দিন। আজ আপনি আপনার কাজকে একটু বেশি করে গুরুত্ব দেবেন, কাজের জায়গায় খুবই অ্যাক্টিভ থাকবেন, চোখ কান খোলা রাখবেন। আজকে আপনার গোপন সূত্র বৃদ্ধি পাচ্ছে, শত্রুপক্ষরা আপনার উপর একটু হাবি হতে পারে, ধ্যান রাখবেন। আর নিজের শত্রুকে আপনি অবশ্যই চেনার চেষ্টা করবেন, ওটা কিন্তু প্রয়োজন। আজ আপনার চেষ্টাকে আরেকটু বাড়িয়ে তুলুন, সেক্ষেত্রে দিনটি ভালো যাবে। আজ আপনি যদি কারোকে কোনো কথা দিয়েছেন, সে কথাটা অবশ্যই রাখবেন। আজ আপনার সন্তানদের সঙ্গে আজকে একটু সময় কাটাবেন যদি থাকে, নাহলে আপনি তাদের জন্য আপনার মন খারাপ বা তাদের জন্য একটা কোনো কারণে পারিবারিক অশান্তি ঝগড়াঝাটিও বেড়ে যেতে পারে। আপনারা যারা পড়াশোনা করছেন দিনটি খুব ভালো রয়েছে, চাকরি বাকরির সুযোগ থাকবে। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের যোগাযোগ বা কথাবার্তা হতে পারে, সম্ভাবনা রয়েছে, গুরুত্ব দিতে পারেন। আর আজকের দিনে আপনি যদি কোনো মিউচুয়াল ফান্ড বা শেয়ার মার্কেট, ট্রেডিং এই ধরনের জায়গায় অর্থ বিনিয়োগ করতে ইন্টারেস্টেড, আপনি গুরুত্ব দেবেন, সেখানে আপনার কিন্তু লাভ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তবে যারা জানেন না একটু শিখে নেবেন, তারপরে বিনিয়োগ করবেন, আদারওয়াইজ লোকসান হয়ে যেতে পারে, খেয়াল রাখবেন। আর আজকের দিনে সুযোগ ভালো, আপনি একটু বুদ্ধিমত্তার সঙ্গে চলুন, ভালো ফল পাবেন। আর আজকের দিনে আপনার যদি কোনো গাড়ি ব্যবসা রয়েছে, যেটা আপনাকে বড় লাভ দিতে পারে। জমি জায়গা রিলেটেড যারা কাজ করেন তাদের ক্ষেত্রে সফলতা খুবই ভালো থাকতে লক্ষ্য করা যেতে পারে। আজ আপনার জন্য দিনটি ভালো কাটবে, আপনি ভালো থাকবেন। কমেন্ট করে দেবেন ওম নমঃ শিবায়। আজকে আপনার জন্য শুভ রং হালকা নীল রং, শুভ সংখ্যা 13, শুভ দিক দক্ষিণ দিক।